হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বুশরা? বার্থডে পার্টিতে। হ্যাঁ, কে? এই সাইফান আরিশ, এদিকে এসো। এখানে হাই বলো। সাইফান আরিশ, এই যে।
প্রবাসের মাটিতে কোনো এক অনুষ্ঠানে ২০০-২৫০ লোক হওয়া এটা কিন্তু একটা বিশাল একটা বিষয়, ঠিক আছে? কারণ আপনি একটা জিনিস চিন্তা করবেন যে আমাদের বাংলাদেশে অনেক বিয়ে শাদিতেও কিন্তু ২০০-২৫০ লোক ইনভাইট করা হয় না। সেইখানে একটা বার্থডে পার্টিতে ২০০-২৫০ লোক ইনভাইট করা হয়েছে। এটা একবার ভাবেন বিষয়টা। আমার কাছে কিন্তু বিশাল একটা বিষয় মনে হয়েছে। তো আজকে আমরা আসছি একটা বার্থডে পার্টিতে, এক ভাইয়া এবং ভাবির মেয়ের হচ্ছে বার্থডে পার্টি। আর সেইখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। শুধু আমাদেরকে না, আমরা যে এলাকাতে এখন আছি সেই এলাকার প্রত্যেকটা পরিবারকে এখানে ইনভাইট করা হয়েছে। আমার মনে হয় যে মানে কাউকে বাদ দেওয়া হয় নাই। আমরা আছি রোম শহরের শিপ্রো এলাকাতে, ঠিক আছে? এই এলাকাতে অনেক বাঙালি বসবাস করে। আর সেইখানে একটা অনুষ্ঠান বার্থডে পার্টিতে ২০০ মতো ২৫০ মতো লোক হবে আনুমানিক আমি বলতেছি, যেহেতু আমি যতটুকু শুনেছি যে ৩০০ মানুষের জন্য আয়োজন করার ব্যবস্থা করছে, সেখানে আমার চোখে ২০০-২৫০ লোক হবে, ঠিক আছে? বাচ্চা কাচ্চা সবকিছু মিলিয়ে। তো এখানে আসার পর প্রত্যেকটা ভাবির সাথে দেখা, এখানে দেখা গেছে যে অনেকেই আমার পরিচিত, আবার অনেকের সাথে আমার মিশা হয় না। আমি যেহেতু এই এলাকায় নতুন আসছি, মাত্র ১ বছর হয়েছে আমরা যে এলাকায় শিফট হয়েছি বিজনেস নেওয়ার পরে। তো এই এলাকায় আমি আস্তে আস্তে ট্রাই করছি সবার সাথে পরিচয় হওয়ার জন্য, সবার সাথে মিশার জন্য। আমি পার্সোনালি আমি ব্যক্তিগতভাবে আমার সবার সাথে মিশতে ভালো লাগে। আমি অনেক মিশুক একজন মানুষ। তো সেই সুবাদে আমি ট্রাই করি সবার সাথে মেশার জন্য, পরিচিত হওয়ার জন্য। যেহেতু আমি এই এলাকায় নতুন, অনেকেই আমাকে চিনে, অনেকেই চেনে না। তো এই যে দেখতে পাচ্ছেন ভাবি, এই ভাবির মেয়ে হচ্ছে, তার হচ্ছে আজকে বার্থডে পার্টি। আর সেখানে সবাইকে ইনভাইট করছে। তো এখন কেক কাটবে। আমি যদি একটু পিছনে পড়ে গেছি, ট্রাই করতেছিলাম ভিডিও করার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে বার্থডে গার্ল ভাইয়া এবং আপু, সরি ভাইয়া এবং ভাবি। তো এখন হচ্ছে কেক কাটতেছে, সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম আজকে। অনেক কি বলবো, আপনারা ভাবেন যে ২০০-২৫০ লোক একত্র হওয়া, তাও আবার প্রবাসের মাটিতে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। I hope আপনাদেরও আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।